ডাক দিয়ে বলেন, ওরে খাদিজা, তুমি কেন কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গিয়েছিলে বলো? বলো হুজুর গো, আপনার জীবদ্দশায় আমার কিছু হলে আপনি যেমন আজকে দৌড়ে এসেছেন, ও নবীজি আপনি আমাকে দাফন করে আসবেন কবরে। বলে হ্যাঁ, আপনি বলেছেন রোমান ফেরেশতা এসে তাকে বলবে লেখো, সে তখন বলবে আমি লেখাপড়া জানি না। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা রোমান বলবে তোমার আঙুলগুলো কলমে পরিণত হয়ে যাবে, তোমার সামনে যে মাটিখানা আছে ওটা কাগজে পরিণত হয়ে যাবে। এক সেকেন্ডের মধ্যে বাবা সব তার সারা জীবনকার ভালো মন্দ সব আপনি লেখা হয়ে যাবে। খাদিজা বলে, হুজুর গো, আপনার মুখ থেকে শুনেছে শুনে না, ও আল্লাহর রাসূল শুনে নেন। তখন ছোট্ট আকারে তার আমল নামাখানা গলায় ঝুলে দিয়ে চলে যাবে। হযরতে খাদিজা কাঁদে আর বলেন, নবী তারপরে আপনার মুখ থেকে শুনেছি আর দুটো ফেরেশতা আসবে, তার নাম মুনকার নাকির আলাইহিমুস সালাম। বলে হ্যাঁ, ওই দুজন ফেরেশতা এসে বলবে মান রব্বুকা মান নাবিউকা ওয়া মা দীনুকা, তিনটা প্রশ্ন করবে। আল্লাহর নবীর অর্ধাঙ্গিনী বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ডাক দিয়ে বলেন, হুজুর যখন ওই তিনটা প্রশ্ন করা হবে, ওগো আল্লাহর নবী আপনার বিবি খাদিজা ওই ফেরেশতার দুটোর যদি আমি তিনটা প্রশ্ন উত্তর যদি না দিতে পারি হুজুর, আমি শুনেছি কবর কঠিন ভয়ঙ্কর, কবরের আযাব আমি সহ্য করতে পারবো না। ওগো আল্লাহর নবী গো, ওই কবরের দিকে চিন্তা করতে করতে আমি বেহুশ হয়ে গিয়েছিলাম। আল্লাহর নবী বলেন, ওরে খাদিজা, আমি পয়গম্বর রাসূল, আমি তোমার কাছে কথা দিলাম, যেভাবে তুমি আমাকে মহব্বত করো ভালোবাসো, ওরে আমার খাদিজা, আমার মনে হয় তোমার সাথে কোনো ফেরেশতা বেয়াদবি করবে না। বলুন সুবহানাল্লাহ। এই খাদিজা, তুমি কান্না বন্ধ করে দাও। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কান্না বন্ধ করেন নাই। আল্লাহর রাসূল বলেন, ওরে খাদিজা, তোমাকে আমি পয়গম্বর রাসূল বলে কোন ফেরেশতা আমার মনে হয় তোমার সাথে বেয়াদবি করবে না। ওগো খাদিজা, তুমি কেঁদো না। খাদিজা ডাক দিয়ে রাসূলুল্লাহর হাত ওখানে জোড়ে ধরে বলেছিল, হুজুর বেয়াদবি হলে মাফ করবেন। ওগো আল্লাহর নবী, আমি কান্না বন্ধ করতে পারি। রাসূল আপনি কথা দেন, যদি আপনি আমার তিনটা শর্ত যদি মেনে নেন। আল্লাহ রাসূল খাদিজাকে এত ভালোবাসতেন, কারণ নবী জানতেন যখন আমার কেউ ছিল না তখন আমার খাদিজা এসে আমার পাশে এসে দাঁড়িয়েছিল। আমার খাদিজা অনেক আমার ইসলামের সহযোগিতা করেছিল।
সেই দিকে লক্ষ্য করে নবীজি বলেন, খাদিজা, তোমার তিনটা শর্ত কেন, তুমি যদি 100টা শর্ত দাও আমি তোমার পয়গম্বর রাসূল আমি সবগুলো মেনে নেব। খাদিজা হাত ওখানে জোরে জোরে বলেছেন, হুজুর বেয়াদবি হল মাফ করবেন, আমি আপনাকে তিনটার বেশি শর্ত বলবো না হুজুর, আপনি কথা দেন, আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, ও নবী আপনি কথা দিয়ে দেন, আপনি যখন আমাকে গোসল দিয়ে কাফন পরাবেন, বলে হ্যাঁ। আল্লাহ রাসূল বলেন, ওরে খাদিজা, আমি গোসল দিয়ে তোমার আমি কাফন পরাবো, এটা সত্য। বলে কি করতে হবে? ডাক দিয়ে বলেন, হুজুর কাফন পরানোর সময় ও নবী আপনি কথা দেন, আপনার শরীরের পাঞ্জাবির এক টুকরা পাঞ্জাবির ছিট নবী গো বলুন, কিংবা পাঞ্জাবি কিংবা যেই চাদরটা আপনি ব্যবহার করেন ওই ব্যবহার কৃত চাদরের এক টুকরা ছিট আপনি হুজুর কথা দেন, আপনি বলুন আমার কাফনের কাপড়ের ভেতর আপনি ভরে দিবেন কিনা? দরদি নবী বলেন, খাদিজা, কেন তুমি কাফনের ভেতরে আমার ব্যবহার করা পাঞ্জাবির ছিট কেন ভরে দিতে বললে বলো? খাদিজা বলেন, হুজুর আমার ধারণা আপনার ব্যবহার করা শরীরের পাঞ্জাবির যদি এক টুকরা ছিট যদি ভরে দেন, আমার মনে হয় কবরে আমার সাথে কোনো বেয়াদবি করবে না। বলুন সুবহানাল্লাহ। জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। ও আল্লাহর রাসূল আপনি কথা দেন। ও বাপজি ভাইরাও, আল্লাহর নবী তিনটা শর্তই রাজি হয়ে গিয়েছিলেন। আমার বলার উদ্দেশ্যে সামান্য খাদিজা রাসূলুল্লাহ এক টুকরা ছিট নেওয়ার জন্য বাপজি কান্না করেছিলেন। সেই নবী দরুদি রাসূল আমার ডাক দিয়ে বলেন, উমার, আমার ইন্তেকাল করানো পর ওমার কথা দাও, আমার পাঞ্জাবি খানা তুমি তোমার কাছে রাখবা কিনা বলো। ওমার বলছেন, হুজুর চিন্তা করবেন না, আপনার ব্যবহার করি তো পাঞ্জাবিটা যেটা শরীরে এখনই আছে জুব্বা, বলে হ্যাঁ, আপনি ইন্তেকাল করে গেলে জুব্বাটা আমার কাছে আমি রেখে দেব। আল্লাহর নবী বলেন, ওরে আমার ওমার, শুধু জুব্বাটাও তুমি ব্যবহার করবা না, তোমার কাছে রেখে দেবা, তারপরে তুমি কথা দাও ওমার, এ জুব্বা তুমি ব্যবহার করতে পারবা না। আল্লাহর নবীর সাহাবা ওমার ডাক দিয়ে বলেন, হুজুর কি করব? ওরে ওমার, আমার ইন্তেকাল করার পর দেখবা মদিনার বাহির থেকে একটা লোক, একজন বুজুর্গ বয়স্ক লোক কান্না করতে করতে আমার কবরখানা জিয়ারত করতে আসবে রে ওমার।
এই উমর, ওই লোকটার কাছে গিয়ে তুমি জিজ্ঞাসা করবা, ওই বৃদ্ধ লোকটা কাঁদতে কাঁদতে যদি বলে তার নাম ওয়াইস করুনি রহমাতুল্লাহ আলাইহি, কি নাম বললাম? ওয়াইস করুনি রহমাতুল্লাহ আলাইহি। ওরে আমার উমর, তাহলে দয়া করে আমার এই পাঞ্জাবিখানা তোমার কাছে আমানত স্বরূপ যে রাখা হবে, এ পাঞ্জাবিটা ওয়াইস করুনিকে তুমি ব্যবহার করতে দেবা। বলুন সুবহানাল্লাহ। ওবার কাঁদতে লাগলে, আহারে, ওই ওয়াইস করুনি এতই ভাগ্যবান যে রাসূলুল্লাহর জুব্বা সে ব্যবহার করতে পারছে। আপনারা তো শুনেছেন নিশ্চয়, ওয়াইস করুনি লোকটা সাহাবা ছিল না ওলি ছিল? কথা বলে, ওলি ছিলেন, সাহাবা ছিলেন না। আর আমরা জানি সাহাবা বড় না ওলি বড়? সাহাবারা বড়। এই ওয়াইস করুনির জীবনীতে এসেছে রাসূলুল্লাহর জীবদ্দশায় সে বেঁচে ছিলেন, কিন্তু নবীকে বাহ্যিক চেহারা, চামড়া চোখে ডাইরেক্ট বাপজি সে দেখেন, অথচ নবী জামানায় বেঁচে ছিলেন। তাহলে এত বড় আল্লাহর ওলি হওয়ার পরে কেন উনি দেখতে পান নাই? প্রশ্ন জাগতে পারে তো। কেতাবে লিখেছে ওনার বাপ মা ছিল বাপজি বৃদ্ধ আর বৃদ্ধা, একেবারে অসুস্থ, যায় যা অবস্থা। তো বাপ মার খিদমত করার কারণে বাপজি সে সময় কেড়ে যেতে পারেনি। তার বাপ মার খিদমত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা এত উঁচু করে দিয়েছে যে রাসূলুল্লাহর জুব্বা পর্যন্ত সে ব্যবহার করার অনুমতি পেয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। তাই বলে ওমার চেয়ে বাপজি ওয়াইস কুরনি বড় নয়। আল্লাহ রাসূল বলেন, ওমার, ওয়াইস কুরনিকে জুব্বাটা দিয়ে একটু তুমি দোয়া চেয়ে নেবা। আমরা দোয়া চাই না ভাই? আমরা অনেকে দোয়া চাই যে Maulana সাহেব কিংবা হাজী সাহেব কিংবা চাচা যেই হন না কেন, চাচা একটু কি ভাই আমার জন্য দোয়া করে, যার যেরকম ডাক সম্পর্কে ডাক হয়। কেউ বলে বাপ যে আরবিতে বলে ফি আমানিল্লাহ, এটা অনেকে বলতে জানে না। আমরা কি বলি যে আল্লাহ তোমাকে ভালো করো, কেউ বলি যে আল্লাহ হেফাজত করো, কেউ বলে যে আল্লাহ তোমাকে ভালো করে চালাক, বিপদ যেন না দেয়। এগুলো সব দোয়ার মধ্যে পড়ছে। ওয়াইস কুরুনির কাছে বাপজি ওমর ফারুক দোয়া চাইলে, কথা শুনে মনে হচ্ছে ওমারের চেয়ে মনে হয় ওয়াইস করুনি দামি না, দামি নয়। অন্য সাহাবারাও ভাবছি ওয়াইস করুনির চেয়ে হাজার হাজার গুণ দামি, উমার তো আরো বেশি। ওমার কম বড় দামি সাহাবা ছিলেন না। হাদিসের ভাষায় এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী বলেছেন, আমার পরে আর নবী রসুল আসবে না। ওয়া খাতামান নবিয়্যিন, আল্লাহ কোরআন পাকে বলে দিয়েছেন, আমি রসুলকে পাঠিয়ে দিয়ে আমি নবুয়তের দরজায় তালা মেরে দিয়েছি, কিয়ামত পর্যন্ত আর কোন নবী রসুল আসবে না। কিন্তু নবী বলেছেন, আমার ইন্তেকাল করার পর 30টা কাজ্জাব, মিথ্যাবাদী, বেঈমান 30টা লোক বাবজি তারা দুনিয়ার বুকে কিয়ামতের আগ পর্যন্ত তারা নবুয়তে দাবি করবে। এ রসুলের হাদিস অনুযায়ী 1 2 3 4 করে বাবজি এখন 28 নাম্বার নবী চলছে বেঈমান, গোলাম আহমেদ কাদিয়ানি, যে গোলাম আহমেদ মির্জা যাকে বলে, এ 28 নাম্বার, আর দুটো বাকি আছে রসুলুল্লাহর কথা সত্য হতে। কিন্তু নবী বলেছেন কিয়ামত পর্যন্ত একটা নবী রসুল হবে না, আমাকে পাঠিয়ে দিয়ে তালা মেরে দিয়েছেন আল্লাহ। কিন্তু রসুলুল্লাহ বলেছিলেন, আমার পরে যদি আল্লাহ কাউকে নবী রসুল করে যদি পাঠাতে, তাহলে আমার সাহাবার মধ্যে থেকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী রসুল হওয়ার যোগ্য ছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। ভাবতে পারেন এই কথাটা কত বড় দামি। আচ্ছা বলেন বাপ, ওমারের চেয়ে কি দামি সাহাবার ছিল না রসুলের জামানায়? একটু কথা বলো। ওমারের চেয়ে আমরা আরো শুনেছি, হাদিসে পড়েছি, আর একটা দামি সাহাবা ছিল, তার নাম কি কথা বলে? হযরতে আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওমারের চেয়ে বাপ যে আপনার হাজার হাজার গুণ বেশি দামি। এই আবু বাকারের ব্যাপারে বিশ্ব নবী আমার একদিন তিনি বলেছিলেন যে আমার আবু বাকারের শুধু একটা রাত্রের নেকি, সারা জীবন কার নয়, আবু বাকারের শুধু একটা রাত্রের নেকি, সেই নেকিটা যদি বাপজি এক পালা রাখা হয় আবু বাকারের, যত উম্মাত রাসূলুল্লাহর বাপজি চলে গিয়েছে, বর্তমান আছে, কিয়ামত পর্যন্ত আসবে, সবারই নেকি যদি বাপজি আপনার নারী পুরুষ মিলে এক পালা রাখা হয়, আল্লাহ রাসূল বলেছেন আমার আবু বাকারের একটা রাত্রে নেকি পাল্লাটায় ভারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
তাহলে কত বড় দামি সাহাবা। আরে নবী এত দামি কথা কেন বলেন? আবু বাকার এমন কি কাজ করেছিলেন যে আবু বাকার সবার চেয়ে দামি হয়ে গেলে? হাদিসের কেতাবে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা নগরে ব্যাপকভাবে যখন কলেমা দাওয়াত দিচ্ছিলেন, সবাই মানেনি। আল্লাহ রসুলের চরম বিরোধী শুরু করেছিল ওই মক্কার বেঈমানেরা। আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে বাপজি আর মক্কাতে রাখবেন না। অনেক মানুষ বাপজি দেশান্তর হতে হয়, অনেক আলেমকে বাপজি দেশ ছুড়ে চলে যেতে হতে পারে। শুধু আলেম বলে নয়, আপনি একজন সাধারণ মানুষ হকের উপর থাকলেও হয়তো আপনাকে দেশ ছাড়তে হতে পারে। এটা বাপজি দেশ ছেড়ে চলে যাওয়া, লোকে যদি আপনাকে থাকতে না দেয়, আপনি ভাববেন না যে আমি হতভাগা, ওটা রাসূলুল্লাহর সুন্নাহ জিন্দা হবে যদি আপনি হকের উপরে যদি থাকে। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল তিনি মক্কাতে আছে, তখনও যাননি মদিনায়। রাসূল জানলেন না যে মদিনায় যেতে হবে তা। হঠাৎ করে জিবরিল আলাইহিস সালাম এসে বলছে, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ওরে জিবরিল ভাই, কি ব্যাপার, তুমি আমার কাছে আসলে কেন? বলে, হুজুর আপনাকে মক্কা থেকে মদিনায় চলে যেতে হবে। আল্লাহ রাসূল বললেন, ওরে জিবরিল ভাই, আমাকে কবে যেতে হবে? এখনই? বলে, আমি তা জানি না, কিন্তু এতটুকু কথা আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছে আপনাকে শোনানোর জন্য, যে আমার রাসূলকে গিয়ে বলো গা, আপনি আর আপনার একটা কাছের বন্ধু হয়ে আবু বাকার, এই দুজনাকে একদিন মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হবে। বিশ্ব রসুল বললেন, জিবরিল ভাই কবে ডেটটা বলো? বলে, হে আল্লাহ রসুল, আমি ডেট সম্বন্ধে আমি জানি না, আল্লাহর যেদিন হুকুম হবে সেদিন আমি আপনাকে আবার এসে বলে যাব। শুধু এই কথাটা বললেন। আল্লাহর নবীজি থামতে পারলেন না। জিবরিল আলাইহিস সালাম তিনি অদৃশ্য হয়ে গেলেন। আল্লাহর নবীজি বাপজি নতুন কথা শুনলে দৌড়ে গিয়ে আবু বাকারের কাছে গিয়ে আলোচনা করতেন। হযরতে আবু বাকারের কাছে গিয়ে ডাক দিয়ে বলেন, আবু বাকার, তোমাকে আর আমাকে মক্কা ছেড়ে মদিনায় চলে যাওয়া লাগবে রে আবু বাকার। আবু বাকার পেছন দিকে বাপজার তাকালেন না, ডাক দিয়ে বলেন, লব্বাইক রাসূলুল্লাহ, নবী গো চিন্তা করবেন না, আপনার সাহাবা আমি আবু বাকার রেডি হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। কোনো কথা ভাবলেন না। এই নবী এখনই যেতে হবে, চলুন। আল্লাহ রাসূল আবু বাকারকে ডেকে বলেন, আবু বাকার, আজকে যেতে হবে না। আবু বাকার বলে, হুজুর কবে যাওয়া লাগবে ডেটটা বলুন। নবী বলেন, আবু বাকার রে, আমিও জানি না কবে যেতে হবে মক্কা থেকে মদিনায়। ওরে আবু বাকার, জিবরিল আমাকে বলেছেন আল্লাহ হুকুম করলে সেদিন আমাকে সে বলবে, আমি সেদিন তোমাকে ডেকে নিয়ে চলে যাব আবু বাকার। হযরতে আবু বাকার বলে, হুজুর আমি আপনার অপেক্ষা রইলাম। ও নবী, যেদিন অর্ডার হবে সেদিন ডাকবেন, আপনার আবু বাকার সব সময় তৈরি থাকবে। আল্লাহ রসুল আবু বাকারকে বলে চলে গেলেন। এদিকে আবু বাকার বাপজি রাত্রিবেলায় বাপজি এশার নামাজ পড়েন, আল্লাহ নবীর কাছে বাপজি দোয়া নেয়, বলে হুজুর দোয়া করবেন যেন আমি মাগরিবের নয় ফজরের যেন জামাতে নামাজ আদায় করতে পারি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবীজি বাপজি দোয়া করতেন। আবু বাকার বাপজি বাড়ি চলে আসতেন। ও বাপজি ভাইরাও, আমার আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে থাকতেন। আবার ফজরের নামাজ বাপজি পড়ার জন্য দৌড়ে চলে যেত নবীর পেছনে। আল্লাহ রাসূল এইভাবে অনেকদিন পর বাবা আল্লাহর নবী রাত্রিবেলা শুয়ে আছেন। হঠাৎ করে গভীর রাত্রিবেলায় বাবা এক নাই দুই নাই 6000 বেঈমান মুশরিক কাফেরের বাচ্চারাও আল্লাহর রাসূলের বাপজি বাড়িকে গোল করে ঘেরাও করে নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবীজিকে বেরোনি আবু জেহেল উতবা সাহেবারাও ওরা আল্লাহর নবীকে বাপজি মেরে দেবে, আল্লাহর নবীকে বেঁচে রাখবে না। বিশ্ব নবী দুরুদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বাপজি মেরে দেবে। আল্লাহর নবীজি জানেন না, বেঈমান কাফেররা তারা তলোয়ারে তলোয়ার বাপজি ঠেকে দিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী ঘর থেকে কখন বেরিয়ে যাবে, বেরোলেই নবীকে শেষ করে দিবে তারাও। হযরতে জিবরিল আলাইহিস সালাম নবীজির কাছে বাপজি রাত্রিবেলায় এসে হাজির হয়ে বললেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীজি সালামের উত্তর দিয়ে বলেন, জিবরিল ভাই, এত রাত্রিতে কি ব্যাপার তুমি আমার কাছে এসেছো? বলো হুজুর গাও, বেয়াদবি হলে মাফ করবেন। ওগো আল্লাহর নবীজি শুনে নেন, এক্ষুনি আল্লাহর অর্ডার হয়ে গিয়েছে, আপনাকে এই মুহূর্তে মক্কা ছেড়ে আপনাকে মদিনা চলে যাওয়া লাগবে। আল্লাহ রাসূল বলেন, ওরে জিবরিল, এ রাত্রি বেলায় যাওয়া লাগবে? বলে হ্যাঁ। বলে আয় জিবরিল, যদি সকাল বেলা যায়? বলে না হুজুর, সকাল বেলা যাওয়া লাগবে না। কারণ শুনে না, 6000 বেঈমান মুশরিক কাফেরের বাচ্চারা আপনার বাড়ির চারিদিকে গোল করে ঘেরা করে নিয়ে দাঁড়িয়ে আছে। ও হুজুর, আপনি বেরোলেই আপনাকে জবাই করে দেবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, জিবরিল ভাই, কই মানুষগুলো? বলে হুজুর বেরিয়ে আসুন। নবীকে আগিনায় উঠানে নিয়ে গিয়ে রাসূলুল্লাহকে দূর থেকে দেখে দিন, ওই দেখেন বেঈমান কাফেরের দলেরাও। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই, এই মুহূর্তে আমি কেমন করে বাড়ি থেকে বেরিয়ে যাব বলো? বলো হুজুর চিন্তা করবেন না, এখান থেকে বেরোনোর আপনাকে পার করে দেওয়ার দায়িত্ব আমার। বলুন আলহামদুলিল্লাহ। নবী বলেন, জিবরিল এখনই যাওয়া লাগবে? বলে হ্যাঁ। আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলেন, হুজুর আপনার বিছানায় আপনার জামাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বাড়িতে আছে। আল্লাহর নবী বলেন, হ্যাঁ, আজ কি বেড়াতে এসেছে, আমার বিটি ফাতেমা আছে, আলীও আছে। বলে নবী গো, আপনার জামাইকে ডেকে নিয়ে এসে আপনার পবিত্র বিছানায় শুয়ে দেন। আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে গলায় গায়ে হাত দিলেন। আলী চট করে উঠে নবীজিকে সালাম দিলেন, বলে হুজুর কি ব্যাপার? আল্লাহর নবী বলেন, জামাই একটু আমার ঘরে এসো। আল্লাহ নবীজির বিছানায় কাছে নিয়ে যাওয়ার পর আলীকে বলেন, আলী এক্ষুনি তাড়াতাড়ি তুমি আমার বিছানায় শুয়ে যাও। আলী হাত ওখানাও জোর করে বলছেন, নবী বেয়াদবি হলে মাফ করবেন হুজুর, আপনার বিছানায় শোয়ার আমি যোগ্য নয়। বলুন আলহামদুলিল্লাহ। ও রাসূল, আপনার বিছানায় আমি শোয়ার যোগ্য নয়, পারবো না। আল্লাহর রাসূল বলেন, ওরে আমার আলী, আল্লাহ কোরআন পাকে বলেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এই রাসূলের জামাই, এই আমার জামাই আলী, শুনে নাও, আল্লাহর কথাকে অমান্য করা হবে যদি নবীজির কথা যদি তুমি না মেনে নাও। এই আলী, আমি হুকুম করেছি শুয়ে যাও। আলী বিছানা শুয়ে গেলেন, দেখলেন না আসলে কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সমাগম হবে, সেদিন আমি আলী জাহান্নামে চলে যাব, জান্নাত যেতে পারবো না। উনি বিছানায় শুয়ে গেলেন। আল্লাহ নবীজির চেহারার দিকে চেয়ে আলী বলেন, আমি দেখলাম নবীর চেহারাটা দেখে মনে হচ্ছিল বাপ যে চরম চিন্তিত। আল্লাহর নবীকে জিবরিল নয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, ওগো আল্লাহর নবী, যে এত রাত্রিতে আপনি আপনার বিছানায় আমাকে শুয়ে দিয়াও আপনি কোথায় চলে যাবেন বলেন? আল্লাহ রাসূল বলেন, আলী, 6000 বেঈমান মুশরিক কাফেরের বাচ্চারাও আমার বাড়ির চারিদিকে তারা গোল করে ঘেরাও করে নিয়ে তলোয়ারে তলোয়ার ঠেকে দাঁড়িয়ে আছে, আমি এখনই মক্কা ছেড়ে মদিনায় চলে যাব। আলী মনে মনে চিন্তা করেছেন, মাওলা আমি আর জিন্দা বাঁচতে পারবো না, কারণ আলী নাই, রসুলকে যখন দেখতে পাবে না ওই বেঈমানেরা, আবু জেহেলের লোকেরাও, ওরা তখন জোর করে দরজা ভেঙে যারা বাড়িতে প্রবেশ করবে, করার পর আলীকে তাজা জবাই করে দেবে। আবার আলী চিন্তা করলেন, মাওলা মনে হয় আলীর চেহারা দেখে বেঈমানেরা আর সামনে আসতে পারবে না, এটাও চিন্তা করলেন। কারণ বিশ্বনবী আলীকে আল্লাহর বাঘ টাইটেল দিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। নবী আমার দুটো লোককে বাপজি সিংহ আর বাঘ বলেছিলেন। রসুলের আপন চাচা আমির হামজাকে আল্লাহর সিংহ বলে ডাকতে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন এই আমির হামজা রসুলের আপন চাচা, তার দুই হাতে আল্লাহ এত শক্তি দিয়েছিলেন, দুনিয়ার বুকের 50টা যুবক নওজোয়ানের শক্তি বাপজি একাই আমির হামজার দুই হাতে আল্লাহ দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এত শক্তিশালী ছিলেন। আলীরও হাতে বাপজি শক্তি ছিল তেমন। সিংহ বলতেন রসুলের আপন চাচা আমির হামজাকে, আর রসুলের জামাইকে বাপজি আল্লাহর বাঘ বলে ডাকতে, শেরে খোদা, আল্লাহর বাঘ। হযরতে আলীর বাহাদুরি বাপজি কাফেররা সবাই দেখেছিল। ছোট্টবেলায় একটা মারওয়ান বলে বাপজি এক পালোয়ান, এক বেঈমানকে বাপজি এক তলোয়ারে তার ঢাল কেটে তার মাথা দিয়ে বাপজি কেটে বাপজি নাভি পর্যন্ত তলোয়ার চলে গিয়েছিল, আলীর জুলফিকার তলোয়ার। তাই কাফেররা আলীকে দেখলে ভয় আর সামনে যেত না। আলী মনে মনে চিন্তা করছেন, কাফেররা যদি জানতে পারে যে আলী শুয়ে আছে নবী নয়, তাহলে আলী কাছে আর ওরা আসবে না। আর আলীর কাছে না আসলে আলী তো আর মৃত্যু এখানে হচ্ছে না। আলী চিন্তা করলেন, রসুলের বিছানায় যদি শহীদ হয়ে যায়, এর চেয়ে আর পৃথিবীতে বড় আমল হতে পারে না। বলুন সুবহানাল্লাহ। হতে পারে কথা বলে? হতে পারে না। সঙ্গে সঙ্গে আপনার বলা হয়েছে যে রসুলের বাপজি ব্যাপারে কেউ ইন্তেকাল করলে, আপনারা হয়তো শুনেছেন বাপজি একটা এলমুদ্দিন বলে বাপজি একজন আল্লাহর বান্দা ছিল, সে সাধারণ ছেলে যুবক, তার মুখে দাড়ি নাই, সে প্যান্ট শার্ট পরা যুবক, কিন্তু ব্যক্তি সে আল্লাহওয়ালা ছিল। আমার বিশ্ব রসুলের বিরুদ্ধে বাপজি একটা বেঈমান রঙ্গিলা রসুল বলে বাপজি একটা বই লিখেছিল নবীর বিরুদ্ধে।
এলমুদ্দিন এই যুবকটা সে থাকতে না পেরে প্রায় 70-80 কিলোমিটার দূর থেকে এসে আল্লাহ রসুলের বিরুদ্ধে যে বইটা লিখে চলে যে জানোয়ার, তার কাছে গিয়ে বাপজি ছলে বলে কৌশলে গিয়ে তাকে জবাই করে দিয়েছিল। তারপরে বাপজি এলমুদ্দিনকে বাপজি ধরে জবাই করে দিল। সে তার রসুলের দুশ্মনেরা। এলমুদ্দিনের যখন বাপজি জানাজা হয়, সেই সময় বাপজি আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি আরবির বিখ্যাত সাহিত্যিক ব্যক্তি ছিলেন, উনি বিরাট শায়ের ছিলেন। আল্লামা ইকবালকে বাপজি পৃথিবীর কোন আলেম জানি না তাকেও বলতে পারবে না, যারা আলেম তারা জানেন উনি কত বড় পণ্ডিত ছিলেন। উনি বলেছিলেন, হে এলমুদ্দিন, তুই মূর্খ হলো, তুই আমাদের চেয়ে সবার চেয়ে আগে চলে গেলি। বলুন আলহামদুলিল্লাহ। তুই কতই বড় ভাগ্যবান রসুলের দিলকে টিকে রাখার জন্য নবীর সম্মানকে নষ্ট যেন না হয়, নবীর সম্মানকে বাঁচাতে গিয়ে তুই জীবনটা কোরবান করে দিলি। রসুলের রাস্তায় শহীদ হলে এর চেয়ে বড় আর নেকি হতে পারে না। আলী চিন্তা কোন রসুলের দরবারে নয়, নবীর বিছানায় যদি কাফেরা মেরে দেয়, এর চেয়ে বড় আর ভাগ্যবান কেউ হতে পারে না। তা আমি রসুলুল্লাহর কাছে দেখি, রসুলকে বলুন, হুজুর কিছু মনে করবেন না, আপনার পাশে যে চাদরখানা আছে, এই চাদরটা একটু দেন অনুমতি, আমি পা থেকে মাথা পর্যন্ত একটু ঢেকে থাকবো। আলীর ধারণা কাফেররা ভাববে দরজা ভেঙে মনে হয় ইনি রসুল, এ দেখতে পাবে না, চাদরের ওপর থেকে সে তালোয়ার চালাবে, আমি শহীদ হয়ে যাব। আল্লাহ রসুল বাপ যে চাদরখানা দিয়ে ডেকে দিয়েছেন, হযরত বিশ্ব নবী আমার আলীর দিকে তাকে বলছেন, আলী তুমি ভয় পেও না, আমি রসুল পয়গম্বর কথা দিলাম আলী রে, আমি মদিনা চলে গেলে আমার সাথে বেশ কিছুদিন পর তোমার মদিনাতে দেখা হবে। বলুন সুবহানাল্লাহ। হযরতে আলী আর মাথা বাপজি ঢাকলেন না, চাদরখানা বলছেন নবী আর ঢাকা লাগবে না, চাদরখানা বাপজি পাশে যত্ন করে রেখে দিলেন। কারণ আলী মনে মনে ভাবলেন, আল্লাহ রসুল যখন বলেছেন আলী মক্কা ছেড়ে মদিনা তোমার সাথে আমার দেখা হবে, এই মক্কার 6000 বেঈমান মুশরিক কাফেরের বাচ্চারা কেন, সারা পৃথিবীর বেঈমানেরা একত্রিত হয়ে আমি আলী আমাকে মারতে পারবে না। বলুন সুবহানাল্লাহ।
কারণ নবী বলেছেন মদিনায় দেখা হবে। আল্লাহ রাসূল বললেন, ওরে জিবরিল ভাই, এবার কি করে যাওয়া লাগবে বলো হুজুর? এক মুষ্টি আপনি বালিকে হাতে নিয়ে নেন, সূরা ইয়াসিন থেকে আপনি আয়াতটা পড়ুন। আল্লাহর নবী বাপজি সূরা ইয়াসিনের বাপজি একটা আয়াত তেলাওয়াত করলেন। তেলাওয়াত করার পর ওই ধুলাতে বাপজি ফু মেরে দিলেন, দম ধরে দিলেন। ধুলোগুলো বাপজি ছেড়ে দিতে বললেন, বলে আপনি ছুটিয়ে দেন। সমস্ত কাফেরদের চোখে ঢুকে দেওয়ার দায়িত্ব আমার আল্লাহ নিয়েছেন। যাহাতে ধুলোটা বাপজি ছেড়ে দিলেন, সব 6000 বেঈমান কাফেরের মুশরিকের বাদশার সবারই বাপজি চোখে ধুলোগুলো বাপজি চলে গেল। আবু জেহেল, উতবা, সাইবা ওরা পাশাপাশি বাপজি এইভাবে তলোয়ারে তলোয়ারে ঠেকেছিল। বেঈমান আবু জেহেল না তলোয়ার খানা রেখে দিয়ে তারা চোখ মচলাতে শুরু করলো। জিবরিল বলেন, হুজুর, আবু জেহেল আর উতবা এদের পাশ দিয়ে আপনি বেরিয়ে চলে যান। আল্লাহর নবীকে বেরি করে দিয়ে জিবরিল আলাইহিস সালাম তিনি অদৃশ্য হয়ে গেলেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাফেররা জানতে পারবে বলে নবী আমার সোজা দৌড়ে বাপ যা আপনার চলে গেলেন আবু বাকের বাড়ির দরজায়। আল্লাহ রাসূল আবু বাকের বাড়ির দরজায় গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলে বাপজি আস্তে করে বলেছেন আবু বাকার। মুফাসসিরিন কেরাম বলেছেন বাকারটা বলতে হয়নি, শুধু বাবা আবু।